সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কলকলা হবে, কোথায় গুন্না হবে, বা কোথায় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। আল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। যদি আলিফ লাম পাশাপাশি থাকে তাহলে এই আলিফের ওপরে জাবাত দিবেন। হামজা লাম জাবার আল, লাম জাবার লা, আল্লাহ জার ইয়া জি, আল্লাজি, নুন জাবার না, আল্লাযিনা। ইয়াবখালুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা হবে, ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ইয়া বা যাবার ইয়াব, খ যাবার খ, ইয়াব খ, লাম পেশ লু, নুন যাবার না, লু না, ইয়াব খ লু না। ওয়া ইয়া, যদি আলিফ বা হামজার উপরে যদি সাকিন থাকে তাহলে ঝোঁক মেরে পড়তে হবে। ওয়া যাবার ওয়া, ইয়া হামজা যাবার ইয়া, ওয়া ইয়া, মিম পেশ মু, র পেশ রু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, নুন নুন যাবার নান, এখানে হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়া ইয়ামুরুনান, অবশ্যই গুন্না এবং কোথায় কি নিয়ম আছে এই বিষয়গুলি অবশ্যই জেনে শুনে পড়তে হবে। না সা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, নুন আল যাবার না, সিন যাবার সা, না সা। বিল বুখলি, এখানে ক্ষয়ের সাথে মিলছে বা খফেজ বুখ, এভাবে হবে। বা লামজের বিল, বা খফেজ বুখ, বিল বুখ, লামজের লি, বিল বুখলি। ওয়া, ওয়া যাবার ওয়া, ইয়াকতুমুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, ইয়া কাব যাবার ইয়াক, তা পেশ তু, ইয়াক তু, মিম পেশ মু, নুন যাবার না, মু না, ইয়াকতুমুনা। মা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, মিম আলিফ যাবার মা। আতাহুমুল, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড়া যাবার আ, আলিফকে হামজা কেন বলছি, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়। এখানে হামজা খাড়া যাবার আ, এখানেও যাবার দিয়েছিলাম তার জন্য হামজা পড়েছিলাম। হামজা খাড়া যাবার আ, তা খাড়া যাবার তা, আ তা হা পেশ হু, আ তা হু, মিম লাম পেশ মুল, আতাহুমুল লহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন ওপরে পেশ বা জাবার বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড়া যাবার ল হা পেশ হু, ল হু। মিং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো মিম নুনজের মিং। এখানে দোয়াদ এটি ডালের মতো পড়ে নাই, ফাদ এরকম নাই, ফাদ মোটা করে একটু মুখটা ভরে আসবে। ফদ লিহ, লাম হাজের লিহ বলে থেমে যেতে হবে। কেন তো আছে, তো জায়গায় থামা ভালো। লাম হাজের লিহ, এই খারজের বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিয়ে লিহ বলে থেমে যাবেন। ওয়া, ওয়া যাবার ওয়া, এটি একটি শব্দ, তার জন্য ওয়া যাবার ওয়া। এটি একটি শব্দ কেন বলছি? ওয়া মানে হচ্ছে বাংলাতে এবং, এবং এরকম হয়, এবং তাকে বলছি, এবং শব্দটি এখানে এর অর্থ হয়। তো এবং এর বাংলা অর্থ হচ্ছে এবং। ওয়া যাবার ওয়া, এটি একটি শব্দ, তার জন্য থেমে গেলাম এরভাবে আপনাদেরকে বোঝাবার জন্য। ওয়া যাবার ওয়া। আ, এখানে কলকলা হবে, আ আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আ তাব না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। আর এখান থেকে যদি পড়েন ওয়া, আ, এখানে আলিফকে আলিফের মতো পড়বেন, দিয়ে আইনকে আইনের মতো পড়বেন। ওয়া আ তাব না, অবশ্যই ভেঙে ভেঙে এগুলো বুঝে পড়বেন, তাহলেই শুদ্ধভাবে এই শব্দটি অন্য জায়গায় দেখতে পেলে পড়তে পারবেন। লিল কাফিরিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। লাম লাম যে লিল, কাফ খাড়া যাবার কা, লিল কা ফাজের ফি, লিল কা ফি, র ইয়ে রি নুন যাবার না, লিল কাফিরিনা। আজা, এখানে যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন যাবার আ, জাল আলিফ জা, আ জা, বা দো যাবার বান না বলে এই মিমকে ধরতে হবে, বা মিম যাবার বাম, এখানে ঈদগামে বা গুণা হবে, একটি যাবার বাদ দিয়ে একটি যাবার সঙ্গে একটি ইয়া মিমের তাসদিদ আছে, তার জন্য একটি যাবার বাদ হয়ে একটি যাবার সাথে উচ্চারণ হবে এরকম। বা মিম যাবার বাম, আযাবাম মুহিনা। দুই যাবার আছে, একটি জের মানে একটি যাবার এই আলিফের সঙ্গে মিলিয়ে আয়াত আছে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন এবং জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মুহিনা, মুহিনা, আযাবাম মুহিনা, এভাবেই পড়বেন। তো আশা করি আপনারা এইভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাল্লাহ অনেক শুদ্ধভাবে দ্রুত রিডিং পড়তে পারবেন। তো ইনশাল্লাহ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।